গ্রামের সরকারি অফিসে বিকাশ চাকরি করিত। গ্রামের প্রায় সকলেই তাহার পরিচিত। সরকারি অফিসে গ্রামের কারো কোনো কাজ থাকিলে প্রথমেই বিকাশের সাথে দেখা করিত। বিকাশকে খুশি করিতে না পারিলে তাহাদের ফাইল খুঁজে পাওয়া যাইত না। এইভাবে বিকাশের ভালোই টাকা পয়সা কামাই হইত। সরকারি চাকরি আর টাকা পয়সার কারণে গ্রামে তাহার ভালোই প্রভাব প্রতিপত্তি ছিল। বিকাশ এখনও বিয়ে করে নাই। নিজের পরিবারে কেউ না থাকায় বিয়ের জন্য নিজেই একটা সুন্দরী যুবতীর খোঁজ করিতে লাগিল। চাকরি আর সচ্ছলতার কারণে গ্রামের মেয়েরা তাহার উপর বিশেষ নজর রাখিত। একদিন অফিসের কাজ শেষ করিয়া বড় রাস্তা দিয়া বাড়ি ফিরিতেছিল। এই দুপুর 2টো 2:30 হইবে। চৈত্র মাস, প্রচণ্ড গরম, চারিদিকে জনমানব শূন্য খালি রাস্তা। কোনো রিকশাওয়ালা তাহার বাড়ির 2 মাইল পথ পাড়ি দিতে রাজি হইল না। কি আর করা, রিকশা পাইবার জন্য অপেক্ষা না করিয়া বিকাশ পায়ে হাঁটিয়াই রওনা হইল। হাঁটতে হাঁটতে প্রায় গ্রামের কাছাকাছি পৌঁছে গেল। গ্রামের শুরুতেই জাহিদের লিচু বাগান। বাগানের ভিতর দিয়া তাড়াতাড়ি বাড়ি পৌঁছাইতে পারিবে আর গরমও কম লাগিবে, এই ভাবিয়া হাঁটা শুরু করিল। বিকাশের মাথায় আসিল, বাগানের মাঝামাঝি প্রহরী করিমের ঝুপড়ি। ঝুপড়িতে একটু বিশ্রাম আর জল পান করিয়া বাড়ি ফিরিবে। করিমের ঝুপড়ির কাছেই পুকুর। বিকাশের ইচ্ছা হইল এই গরমে পুকুরে একটু ডুব দিয়া করিমের ঘর হইতে জল পান করিয়া বাড়ি ফিরিবে। ভাবতে ভাবতে করিমের ঘরের কাছাকাছি পৌঁছে গেল। ঘরে ঢুকবার মুহূর্তে ঝনঝন শব্দে থমকে দাঁড়াইল। আরে সাবধানে কাজ করো, সব জিনিসপত্র ভাঙবে নাকি? করিমের গলা শুনিতে পাইল। কি করব, হাত হইতে পড়ে গেল যে, মেয়েলি মধুর গলায় উত্তর আসিল। বিকাশ ঘাবড়ে গেল। করিমের তো বউ নাই, তাহলে এটা কার গলা? গলা শুনে মনে হইতেছে যুবতী নারীর। বিকাশ ভাবিতে লাগিল, এই ভর দুপুরে করিমের ঘরে এ কোন যুবতী আর কেনই বা আসিয়াছে? অবস্থা বুঝবার জন্য বিকাশ ধীরে ধীরে ঘরের কাছাকাছি একটা লিচু গাছের পিছনে দাঁড়াইয়া ঘরের দিকে উকিঝুঁকি মারিয়া ভিতরে দেখিবার চেষ্টা করিতে লাগিল। তাহার নজরে পড়িল করিম মাদুরের ওপর বসে হাত পাখা দিয়া বাতাস করিতেছে। ধুর, কি গরম পড়েছে, বলতে বলতে যুবতী ঘর হইতে বাহির হইয়া আসিল। বিকাশ যুবতী দেখে চমকে উঠিল। আরে এ তো বন্ধু সাগরের বউ মায়া। মায়া সুন্দরী মেয়ে, পরনে শুধু একটা শাড়ি। মায়া হাতের বাসনগুলি জল ছাড়িয়া করিমের পাশে আসিয়া বসিয়া পড়িল। তুমি আমার পাশে বসো, তোমাকে বাতাস করিয়া দিতেছি, মায়া করিমকে বলিল। উফ, এত গরম তো গত কয়েক বছরেও পড়ে নাই, বলতে বলতে করিম মায়ার পাশে গিয়া বসিয়া পড়িল। মায়াও পাখা দুলাইয়া করিমকে বাতাস করিতে লাগিল। সাগর খুবই ভাগ্যবান, ও তো প্রতিদিন তোমার সাথে সময় কাটাইতে পারে, তাহাকে আমার বড়ই হিংসা হয়, করিম বলিল। মায়া বলিল, আরে না, ওর দ্বারা কিছুই আশা করা যায় না, পুরো আমড়া কাঠের ঢেকি। ও পারিলে কি আর আমি তোমার কাছে আসিতাম? তবে তোমাকে পাইয়া আমার এখন আর কোনো দুঃখ নাই।
বিকাশ অবাক চোখে তাহাদের কাণ্ড দেখিতেছিল। বন্ধুরা, ইউটিউবের করা নিয়মের কারণে এসব ঘটনা সরাসরি বলা যাইতেছে না। তোমরা কমেন্টে দেয়া লিঙ্ক হইতে আমার ওয়েবসাইট ভিজিট করো, সেখানে একদম খোলামেলা গল্প দেওয়া আছে। ঘণ্টাখানেক তাহাদের কাণ্ড দেখিয়া বিকাশ বাড়ির দিকে রওনা হইল। বিকাশ কোনোভাবেই মায়াকে ভুলিতে পারিতেছে না। যতই অন্য কিছু চিন্তা করিবার চেষ্টা করিল, ততই চোখের সামনে মায়া আর করিমের সেই দৃশ্য ভাসিতে লাগিল। বিকাশ থাকিতে না পারিয়া সন্ধ্যার দিকে সাগরের বাড়িতে গিয়ে হাজির। সাগরের ঘরে বসে বিভিন্ন বিষয় নিয়ে গল্প শুরু করিল আর ঘুরে ঘুরে মায়াকে দেখিতে লাগিল। বিকাশ মায়াকেও বিভিন্ন বিষয়ে ছোট ছোট প্রশ্ন করিল, মায়াও তাহার উত্তর দিল। মায়া তো আর জানিত না যে বিকাশ দুপুরে তাহার আর করিমকে একসাথে দেখেছে। মায়া তাই আগের মতোই বিকাশের সাথে স্বাভাবিক গল্প চালাইতে লাগিল। বেশ অনেকক্ষণ গালগল্প করিয়া বাড়ি ফিরিল। কিন্তু বিকাশের একই চিন্তা, কিভাবে মায়াকে নিজের সঙ্গী করা যায়, কিভাবে মায়াকে সারা জীবনের জন্য না হইলেও অন্তত একদিনের জন্য হলেও সময় কাটানো যায়। এসব ভাবিতে ভাবিতে ঘুমায়া পড়িল। কিন্তু ঘুমায়াও শান্তি পাইল না। ঘুমের মধ্যেও সারা রাত মায়ার কথা ভাবিতে লাগিল। কতক্ষণ ঘুমাইয়াছিল বিকাশের খেয়াল রহিল না। যখন ঘুম ভাঙিল তখন বেশ বেলা হইয়া গিয়েছে। সাপ্তাহিক ছুটি থাকায় আস্তে আস্তে বিছানা ছাড়িয়া সকালের প্রতিদিনের কাজকর্ম শেষ করিয়া মায়ার কথা ভাবিতে লাগিল। বিকাশ ঘর হইতে বাহির হইয়া গ্রামের রাস্তায় হাঁটা শুরু করিল। কোনো কিছু না ভেবে ঘুরতে ঘুরতে কখন যে লিচু বাগানে ঢুকে করিমের ঘরের পাশে পুকুর পাড়ে আসিয়া দাঁড়াইল তা সেও খেয়াল করিতে পারে নাই। করিমের ঘরের কাছাকাছি আসিতেই মায়ার গলা শুনিতে পাইল। ঝট করিয়া বিকাশ নিজেকে একটি লিচু গাছের পিছনে লুকাইয়া চুপচাপ দেখিতে লাগিল। বিকাশ দেখিল করিম একটি গামছা পরিয়া কতগুলো কাপড় নিয়া পুকুরের দিকে যাইতেছে, আর পিছে পিছে মায়াও তাহাকে অনুসরণ করিতেছে। আমার সামনে দিয়াই দুজন পুকুরের দিকে চলিয়া গেল। আমি কোনো মতে নিজেকে পুকুরের ধারে গাছের পিছনে লুকাইয়া নিলুম। বিকাশ ভাবিল, মায়া ততক্ষণে হাঁটু জলে নামিয়া যতদূর সম্ভব কাপড় তুলিয়া করিমের কাপড় ধুতে শুরু করে দিয়াছে। এই সময় বিকাশ বেশ ভালোভাবে পর্যবেক্ষণ করিয়া নিয়াছে। অনেক অদৃশ্য বিষয় চোখে পড়েছে, কিন্তু দুঃখের বিষয় বিকাশ কিছুই করিতে পারিতেছে না। সময়ের সাথে সাথে দূরত্ব আরও কমিতে থাকে। ওদের কথা হইতে বুঝলাম কিছুক্ষণ আগেই ওরা কাজ করেছে, যে কারণে এখন জামা কাপড় ধুয়ে নিতেছে। বিকাশ লক্ষ্য করিল। একটু পর দুজনে ঘরের উদ্দেশ্যে হাঁটতে শুরু করিল। বাড়ি যাইতে হইবে, ঘরের অনেক কাজ পড়িয়া আছে। করিমের ঘরের কাছে আসিয়া মায়া বলল, তা শুনিয়া বিকাশ নিজের জায়গা ছাড়িয়া মায়ার রাস্তার মাঝামাঝি আসিয়া মায়ার জন্য অপেক্ষা করিতে লাগিল। গাছের পিছনে দাঁড়াইয়া মায়ার কথা ভাবিতে লাগিল, যেভাবেই হোক মায়ার সাথে কথা বলিতে হইবে। কিছুক্ষণের মধ্যেই মায়ার পায়ের আওয়াজ শুনিতে পাইল। মায়া কাছাকাছি আসিতেই বিকাশ ঝট করিয়া মায়ার সামনে আসিয়া দাঁড়াইল। মায়া থমকে গেল, কিন্তু বিকাশকে দেখে সাহস ফিরে পাইল। আরে বিকাশ ভাই যে, এখানে দাঁড়াইয়া কি করিতেছেন? মায়া প্রশ্ন করিল। মায়ার ভয় হইল, বিকাশ কি কিছু দেখিয়াছে নাকি? তোমার জন্য অপেক্ষা করিতেছি, কি করব বলো? করিমের ঘরে গিয়াছিলাম, কিন্তু তোমরা দুজনে ব্যস্ত ছিলে বলে আর বিরক্ত করি নাই, বিকাশ সাহস করিয়া বলিয়া ফেলিল। ব্যস্ত দেখিয়াছেন? কি দেখিয়াছেন? সব কিছুই কি? মায়া লজ্জায় লাল হইয়া মাথা নত করিয়া বিকাশকে প্রশ্ন করিল। সব কিছুই। তুমি কি জানো, আমি যদি সাগরকে সব বলে দিই তো তোমার অবস্থা কি হবে? বিকাশ সুযোগ পাইয়া মাথা ঝাঁকিয়া বলল, বিকাশ ভাই, দয়া করিয়া কাউকে কিছু বলবেন না। আপনি যা চাইবেন তাই দিব, কিন্তু কাউকে কিছু বলবেন না, দয়া করুন। মায়া চুপ হইয়া বলল, তুমি আমাকে আর কিবা দিতে পারো?
তুমি কিন্তু কথার খেলাপ করিতেছ, আমি কিন্তু এখনই গিয়া সাগরকে সব বলে দিব, বিকাশ ধমকের সুরে বলল। এই শুনে মায়া চিন্তা করিতে লাগল, বিকাশের কাছে থাকিলে বিকাশ সাগরকে জানাইবে না, কিন্তু করিমের সঙ্গে সময় কাটানোর ওইসব কথা জানিতে পারিলে সাগর ঘাড় ধরে তাহাকে ঘর হইতে বের করিয়া দিবে। এই ভাবিয়া বিকাশকে বলল, ঠিক আছে, যা করিবার তাড়াতাড়ি করুন, কিন্তু এটা শুধু আজকের জন্য, আর কোনো দিন নয়। এই শুনে বিকাশ মায়ের হাত ধরে বাগানের গভীরে একটু ফাঁকা জায়গায় নিয়ে গেল আর একটা গামছা পেতে নিল। এরপর অনেক অজানা বিষয় হইতে শুরু করিল। ইউটিউবের কড়া নিয়মের কারণে এসব ঘটনা সরাসরি বলা যাইতেছে না। তোমরা কমেন্টে দেয়া লিঙ্ক হইতে আমার ওয়েবসাইট ভিজিট করো, সেখানে একদম খোলামেলা গল্প দেয়া আছে। বেশ কিছুক্ষণ পর বিকাশ বলল, তোমার যখনই এর প্রয়োজন হইবে আমাকে ডাকিবে, আমি তোমার খেদমতে তৈরি থাকিব। ওই দিন সন্ধ্যায় আর থাকিতে না পারিয়া মায়াকে দেখিবার জন্য বিকাশ তাহার বন্ধু সাগরের ঘরে গিয়ে উপস্থিত হইল। উঠানে বসে বিকাশ আর সাগর আবোল তাবোল গল্প করিতে লাগিল। মায়াও বিকাশকে দেখে খুশি হইল। বসিতে বলে নিজের কাজে ব্যস্ত হইয়া পড়িল। সাগরের অজান্তে দুজন দুজনকে দেখিতে লাগিল আর দুপুরের অভিজ্ঞতা মনে করিয়া মৃদু মৃদু হাসতে লাগিল। সন্ধ্যা আরও গড়াইয়া রাত হইলে সাগরের কাছ হইতে বিদায় নিয়ে নিজের ঘরের উদ্দেশ্যে রওনা হইল। বিকাশ সাগরের বাড়ির মোড় ঘুরতেই দেখল মায়া তাহার জন্য অপেক্ষা করিতেছে। বিকাশ উৎসাহিত হইয়া এগিয়ে গেল। বিকাশ, রাত 10টার দিকে আমাদের বাড়ি এসো, পিছনের দরজা খোলা থাকিবে, আমি তোমার জন্য অপেক্ষা করিব। মায়া খুবই আস্তে আস্তে কথাগুলো বলে তাড়াতাড়ি নিজের বাড়ির দিকে চলিয়া গেল।
বিকাশ মায়ার সাহস দেখে একটু অবাকও হইল। খুশিতে বিকাশ দৌড়াইয়া নিজের বাড়ি ফিরল। তাড়াতাড়ি স্নান করিতে ঢুকল। নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করিয়া সবচেয়ে ভালো লুঙ্গি আর শার্ট পরিয়া মায়ার বাড়ি পিছনে পৌঁছে গেল। এখন শুধু 10টা বাজার অপেক্ষা। দরজায় ধাক্কা দিয়া দেখল দরজা খোলা রহিয়াছে এবং ঘরের ভেতরে আলো জ্বলিতেছে, কিন্তু কারো আওয়াজ পাওয়া যাইতেছে না। ভয়ে ভয়ে ঘরের দরজা ভেজাইয়া ঘরের বাহিরে আসিবার যেমন অপেক্ষা করিতে লাগিল। প্রতিটি মুহূর্ত বিকাশের মনে হইতে লাগিল কয়েক যুগ। বিকাশ, কই তুমি? ভিতরে আসো। মায়ার চাপা গলা শোনা গেল। মায়া বাহিরে আসিয়া বিকাশের হাত ধরে ভিতরে আসিতে বলল, আর দরজা বন্ধ করিয়া আরেকটি ঘরে নিয়ে গেল। ঘরে মাদুরের ওপর অত্যন্ত যত্নের সঙ্গে পরিষ্কার চাদর আর বালিশ বিছানো। বিকাশ নিচু স্বরে বন্ধু সাগরের কথা জিজ্ঞাসা করল। ও তো তাড়াতাড়ি শুইয়া পড়ে, আর একবার ঘুমাইলে ভূমিকম্পও তাহাকে জাগাইতে পারিবে না, কিন্তু আমাদের সাবধানে থাকিতে হইবে, মায়া উত্তর দিল। দুপুরে লিচু বাগানে যা করিয়াছি তাড়াহুড়ায় করিয়াছি, যদিও খুবই মজা পাইয়াছি। এখন আবার সেই কাজ করিতে চাই। দুজনে সারা রাত ধরে ধীরে ধীরে কাজ করে ফেলিব, কি পারিবে না? বিকাশকে বলল, হ্যাঁ অবশ্যই পারিব। বিকাশ মাথা নাড়িয়া বলল, সেদিন রাতে অনেক কাজ হইয়াছে। কাজ করিতে করিতে বিকাশ দেখল প্রায় ভোর হইয়া আসিতেছে। কোনো মতে নিজেকে গুছাইয়া সাগরের ঘর হইতে বাহির হইয়া নিজের ঘরের দিকে যাইতে লাগিল। বিকাশের যখনই সাগরের সঙ্গে দেখা হইত তখনই নিজেকে অপরাধী মনে করিত, কারণ সে তাহার বন্ধুর সাথে বিশ্বাসঘাতকতা করিতেছে কিনা এসব ভাবিতে থাকে। কিন্তু মায়ার সঙ্গে কাটানো সুন্দর সময়ের মজা অপরাধ বোধ হইতে বেশি ছিল। এক রাত্রিতে মায়া আর বিকাশ কাজ করিয়া বিশ্রাম করিতেছে। মায়া একটু পর ফ্রেশ হইতে বাইরে বাহির হইয়া গেল। কিছুক্ষণ পর মায়া ফেরত আসিয়া বিকাশের পাশে বসিয়া পড়িল। বিকাশ হঠাৎ দেখল সাগর ঘরের মধ্যে প্রবেশ করিতেছে। কোনো দিকে না তাকাইয়া সোজা মায়ার পাশে বসে কাজ করিতে শুরু করল। বিকাশ এতই মশগুল ছিল যে হারিকেনের অল্প আলোয় বুঝতে পারিতেছিল না কার সাথে কাজ করিতেছে, বিকাশ নাকি তাহার স্বামী সাগর। বিকাশের মাথায় কিছুই ঢুকিতেছিল না। সে চুপচাপ বসে মায়া আর সাগরকে দেখিতে লাগিল। কাজ করিতে করিতে সাগর ক্লান্ত হইয়া গিয়াছে, তাই একটু বিশ্রাম নিতেছে। বেশ কিছুক্ষণ সারা ঘর অসম্ভব শান্ত হইয়া গেল। বিকাশ বড়ই নাজুক পরিস্থিতির মধ্যে পড়িয়াছে। মায়ার পাশ হইতে উঠিতেও পারিতেছে না, আবার চুপ করিয়াও বসিয়া থাকিতে পারিতেছে না। কিছুক্ষণ পর মায়া আবার একটা গামছা নিয়া বাইরে গেল। ফ্রেশ হইয়া ফিরে আসিয়া বলল, বিকাশ ভয় পাইও না, এত চিন্তার কোনো কারণ নেই। আমার স্বামী সব কিছুই জানে। তৃতীয় দিনের কাজে সব কিছু দেখিয়াছে। তারপর আমি নিজেই সাগরকে সব বলে দিয়াছি। সে তো আমার পছন্দের কথা জানে, কিন্তু তাহার পক্ষে আমার শখ পূরণের ক্ষমতা নাই, তাই সে আমাকে আমার শখ পূরণের অনুমতি দিয়াছে।
সাগর জানাইয়াছে, তোমার আর আমার একসাথে কাজ করিতে তাহার কোনো আপত্তি নাই, কিন্তু এ কথা গ্রামের লোক যেন না জানিতে পারে।
প্রথমে মায়া বলল, আমার বিয়ে হইয়াছে 10 বছর আগে, তখন বয়স ছিল 20। প্রথম প্রথম আমাদের জীবন ঠিকমতো চলিতেছিল। সাগর তখন সকাল দুপুর রাতে আমাকে খুব ভালোবাসিত, আমিও খুশি ছিলাম। কিন্তু কয়েক বছরের মধ্যেই সাগর দুর্বল হইয়া পড়ে, কাজ করার সক্ষমতা হ্রাস হইয়া যায়। বন্ধুরা, তোমরা বুঝিতে পারিয়াছ আমি কোন কাজের কথা বলিতেছি? যাই হোক, সাগর কাজ করিতে না পারায় আমি আমার নিজেকেই সব কিছু করিতে হইত। এভাবে আর কতদিন একা একা কাজ করা যায়? একদিন যুবক করিমকে লিচু বাগানে চাকরি দিল। প্রথম প্রথম করিমের কাজ করার ইচ্ছা ছিল না, কিন্তু একা একা মুশকিল হওয়ায় করিমকে দিয়েই কাজ করানোর মনস্থ করিলাম। ধীরে ধীরে করিমের সাথে কাজ করিতে ভালো লাগিতে শুরু করে। এ কারণে আমার কোনো অপরাধ বোধ ছিল না। তাছাড়া আমি আমার মাকেও অন্য লোকের সাথে কাজ করিতে দেখিয়াছি। আমি আর আমার ছোট বোন মালা যখন ছোট ছিলাম, তখনই আমার মা আর অন্য লোকের সম্পর্কের কথা জানিতাম। আমাদের বাড়িতে ছোট কাকা থাকিত। আমরা দুই বোন প্রতিদিন দেখিতাম, দুপুরে বাবা খেপে কাজ করিতে বাহির হইয়া গেলেই ছোট কাকা মায়ের ঘরে যাইত। একটু বড় হইয়া যখন আমাদের বুঝিবার বয়স হইল, তখন উৎসুকের কারণে ঘরে উকি দিয়া দেখিতাম ভেতরে কি হয়। কিন্তু যা দেখিতাম তা দেখার পর আমি একটু অস্বস্তিতে পড়ে গেলাম। সেদিনের পর হইতে আমার মনের মধ্যে অদ্ভুত পরিবর্তন হইতে শুরু করে। আমার আর সাগরের বিয়ের বছরখানিক পর সাগর যখন আর কাজ করিতে পারে না, তখন আমি আমার মায়ের কথা সাগরকে বলে দিলাম। সাগর নিজেকে অসহায় মনে করিতে লাগল। শেষে সাগর আমাকে তাহার ছোটবেলার গল্প বলল আর জানাইল যে অন্য কাউকে কাজ করিতে দেখিলেই কেবল সাগরের কাজ করিতে ইচ্ছে করে। সাগর বলতে শুরু করিল, আমি 15 বছর বয়সে অনাথ হইয়া যাই। কাকা আসিয়া আমাকে তাহার বাড়িতে নিয়া থাকিবার ব্যবস্থা করিয়া দিল। কাকার আমার চেয়ে পাশের গ্রামে বাবার জমির প্রতি আকর্ষণ ছিল বেশি। বেশ কয়েক বছর কাকার বিয়ে হইয়াছে, কিন্তু তাহাদের কোনো সন্তান ছিল না। কাকি ছিল নরম স্বভাবের এবং আমাকে বড়ই ভালোবাসিত এবং আমার সব কিছু দেখে রাখিত। কাকার একটি মাত্র ঘর, ঘরের এক রুমে আমি শুইতাম। গরমকাল কাকা ঘরের বাইরে বারান্দায় ঘুমাইত। একদিন প্রচণ্ড গরমের কারণে ঘুম আসিতেছিল না, তাই চুপচাপ শুইয়াছিলাম। হঠাৎ দেখিলাম কাকা ঘরের ভেতরে আসিতেছে, উৎসুক নয়নে আমার দিকে তাকাইতেছে। আমি ঘুমায় আছি ভাবিয়া কাকির গিয়ে কাকিকে জাগাইয়া দিল।
ঘরের মধ্যে খুব অল্প আলোতে হারিকেন জ্বলিতেছিল, কিন্তু এই আলোতে সব কিছু পরিষ্কার দেখিতে পাইতাম। অনেক না বলা গল্প জানিতে উঠিয়াছে। 5 মিনিট পর সাগর ঘর হইতে বাহির হইয়া গেল। এদিকে কাকি মনে মনে কি যেন বিড়বিড় করিতে লাগিল। মনে হইল কাকি একটু রাগিয়াছে। পরের দিন কাকি খুবই স্বাভাবিক ব্যবহার করিতে লাগিল, যেন গত রাত্রিতে কিছুই হয় নাই। এইভাবে বেশ কিছুদিন কাকা কাকির কথা ভাবিতে থাকিলাম। একদিন কি জরুরি কাজে কাকা গঞ্জে গেলে কাকি আমাকে ডাকিল। তুমি প্রতিদিন আমাদের কাজ দেখে হাসাহাসি করো, ভাবছি তোমার কাকাকে এই কথা বলে দিব। কাকি দয়া করো, এরকম আর হইবে না। কাকা জানিতে পারিলে আমাকে আচ্ছা বকা দিয়া ঘর হইতে বের করিয়া দিবে। আমার থাকিবার কোনো জায়গা নাই, কোথায় যাইব? কাকি দয়া করিয়া বলো না, তুমি যা বলিবে তাই করিব, কিন্তু কাকাকে কিছু বলিবে না। আমি ভয় পাইয়া বিভিন্নভাবে কাকিকে অনুরোধ করিতে লাগিলাম। কাকির মন একটু নরম হইল। বেশ কিছুক্ষণ ভাবিয়া বলল, তোমার কাকা ভালো কাজে একদম ফাঁকিবাজ, তাহার কাজে আমার সমস্যা হয়, তাই তোমার কাকার পরিবর্তে তুমি কাজ করিবে। কি বুঝিতে পারিয়াছ? বুঝিয়াছি, কিন্তু আমি তো কিছু জানি না, মাথা নেড়ে আসতে বলিলাম। তোমার জানিতে হইবে না, আমি আজ হইতেই তোমাকে সবকিছু শিখাইয়া দিব, বলিয়া কাকি আমার হাত ধরে তাহার ঘরে নিয়ে মাদুর বিছাইয়া তোষক পেতে নিতে বলল। আমি একটু অস্বস্তিতে পড়ে গেলাম। কোনো উপায় না পাইয়া আমি কাকির কথা মতো সব কাজ করিতাম। কাকি বেশ খুশি হইত। এইভাবে ভালোই দিন কাটিতেছিল। একদিন কাজ করিতে করিতে কাকার কাছে ধরা পড়ে গেলাম। কাকা কোনো কথা না শুনিয়া বকাঝকা দিয়া ঘর হইতে বের করিয়া দিল। কাকিকেও যথেষ্ট বকাঝকা করিল, কিন্তু লোকলজ্জার ভয় এবং কাকির নামে বাপের বাড়ি হইতে অনেক জমি জমা থাকায় ঘর হইতে বাহির করিল না কাকিকে। কাকি কাকার আড়ালে আমাকে কিছু টাকা পয়সা দিয়া নিজের জমিতে চাষবাস করতে বলে, আর সুন্দর দেখে এক যুবতীকে বিয়ে করিয়া সংসার করিতে উপদেশ দিয়া পাঠাইয়া দেয়। নিজের ভাঙা বাড়িতে ফেরত আসিয়া পৈতৃক জমিতে চাষবাস করিয়া বাড়ি ঠিক করিলাম। ইহার কিছুদিন পর মায়ার সঙ্গে বিয়ে হইল। মায়া কাজ করিতে ভীষণ দক্ষ বলে মায়ার সঙ্গে পাল্লা দিতে পারিতাম না। ছোট বয়স হইতে কাজ করিয়াছি বলে এখন আর ভালোভাবে করিতে পারি না, যে কারণে মায়া অন্য লোকদের দিয়া কাজ করায়। কালু বলল, দেখ বন্ধু, তুমি রোজ রাত্রে আমার বাড়িতে আসো, গভীর রাতে চলিয়া যাও। গ্রামের যে কেউ দেখে ফেলতে পারে, আর দেখিলে তা আমাদের জন্য ভালো হইবে না। বিকাশ একটু অস্বস্তিতে পড়ে গেল। দেখ, ওমার জন্য আমরা একটা উপায় বাহির করিয়াছি। তুমি চাইলে সারাদিন আমাদের ঘরে থাকিলেও কেউ কিছু বলিতে পারবি না। যদি তুমি মেনে নাও তবে বলিতে পারি, পুরোপুরি তোমার ইচ্ছা। মায়া বলল।
আশার একটা ছোট বোন আছে, তার সাথে তোমার বিয়ে হলে সহজেই এখানে থাকিতে পারবে। তুমি রাজি হলে মায়া কালকে বাড়ি গিয়ে মায়ার বাবা মার সাথে কথা বলিতে পারে। সাগর বলল, এ তো খুব আনন্দের কথা, কিন্তু মায়ার বোনকে এতে রাজি হইবে? বিকাশ সাগরকে প্রশ্ন করল। চিন্তা করো না, ছোটকে রাজি করিবার দায়িত্ব আমার, সে আমার কথা শুনবেই। তুমি তো আমাদের পরিবারের কথা শুনিয়াছ, আমি যখন আমাদের কথা বলবো নিশ্চয়ই মেনে নিবে। মায়া উত্তর দিল। আরও বলল, আমি ছোট বোনকে কয়েকদিনের জন্য এখানে নিয়ে আসিব। আমার বিশ্বাস তোমাকে দেখলে সে তোমার সাথে বিয়েতে রাজি হইবে। এইপর মায়া আর তার ছোট বোনের সাথে বিকাশের বিয়ে দেয়। এই সুবাদে বিকাশ এখানে থাকিতে পারে। আর রাত হলেই চারজন গল্পে মেতে ওঠে। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝিতে পারিয়াছ কোন গল্পের কথা বলিতেছি। বন্ধুরা, প্রতিদিন এরকম গল্প পেতে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।